হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তো তোমাদের সবাইকে welcome বাঁকুড়ার বধূ মৌ চ্যানেলে। ঠিক আছে, আজ একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো এই ব্লগে কি কি দেখাবো তা দেখতে হলে কিন্তু অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে। ঠিক আছে বন্ধুরা, তো চলো আজ আমরা কোথায় যাচ্ছি, কি করছি না করছি সেগুলো সব দেখবে, চলো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি বাজার যাওয়ার জন্য এবং আমার মেয়েও রেডি হয়ে গেছে। আমরা মোটর বাইকে করে বেরিয়ে পড়েছি, রওনা দিয়ে দিয়েছি বাজারের দিকে। মোটর বাইকে করে যাচ্ছিলাম, পাশের সাইডে দেখো যে পিলারঘর দেওয়া আছে, ওইটার দিকে এত সুন্দর দেখতে লাগছিল। নিচের দিকে ট্রেনও যাচ্ছিল, দেখো ট্রেন। আমরা একটা জায়গায় দাঁড়িয়েছিলাম মানে টাকা তোলার জন্য। আমার মেয়ের জন্য যে সোয়েটার কিনবো সেই জন্য যে পরিমাণ টাকাটা দরকার ছিল না, সেই জন্য এটিএম থেকে কিছু টাকা ওর বাবা তুলতে গেছিলো, মানে আমার হাজব্যান্ড তুলতে গেছে। দেখো তোলা হয়ে যাওয়ার পরে আমরা আবার রওনা দিয়ে দিলাম। যেহেতু আজ রবিবার ছিল, দেখো বাজারে প্রচুর ধরনের জিনিস, মানে শীতের জিনিস, এমনি ঘরের যে ব্যবহার করার জিনিস, জামা কাপড়, জুতো, মানে সব রকমের জিনিস মানে কম দামের মধ্যে এই যে ফুটপাতে যে বসে রেখেছে এগুলো সব বিক্রি হয় এবং প্রচুর ভিড় হয় রবিবারে, মানে বাজারে বেরোনোই যায় না এমন অবস্থা। দেখো মোটর সাইকেল দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হচ্ছে। তো আমরা এটা কোন জায়গায় পেরোচ্ছি, যারা বাঁকুড়ায় আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও যে এটা আমি আমরা কোন জায়গায় পেরোচ্ছি। আমরা চলে এসেছি কাশ্মীরি উলের বাজারে, ঠিক আছে। এখানে মানে উলের বাজার কেন বলা হয় যে এখানে ভ্যারাইটিস রকমের শীতের যে পোশাক হয়, ছোট বড় মানে বয়স্ক, বিভিন্ন রকমের ফ্যাশন ডিজাইন, মানে বিভিন্ন রকমের উলের জিনিস, সোয়েটার সব কিছু, কোট, টুপি, সব রকম বাচ্চাদের সব কিছু এখানে পাওয়া যায়। তো এখানেও প্রচুর ভিড় হয়। দেখো বিভিন্ন রকমের এত সুন্দর জিনিস, মানে দেখেই চোখ জুড়িয়ে যাচ্ছে। আমার তো মনে হচ্ছে যে আমি প্রত্যেকটা একটা করে জিনিস নিয়ে চলে যাই। এসব দেখতে দেখতে দেখো আমার মেয়ের সোয়েটার কেনা হয়ে গেছে। তো চলো বাড়ি গিয়ে তোমাদের দেখাবো কি কিনলাম। তো দেখো আমি মেয়ের জন্য এই কালারের একটা হেয়ার মানে হেডফোন যে টুপি হয়ে গেলো, আমি ঠিক বুঝ জানি না, ওর ওটা শখ গেলো কিনে দিলাম। আর দেখো এই মেরুন কালারের একটা, যে খয়েরি কালার না মেরুন কালার, এটা এই কালারের একটা সোয়েটার ওকে কিনে দিলাম। তো এই সোয়েটারটা কেমন হয়েছে, তো এই সোয়েটারের কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে বন্ধুরা। আর আমার ভিডিওটা কে কোথার থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওতে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দেবো যারা আমার চ্যানেলে নতুন আছো, আর অবশ্যই কিন্তু বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, ঠিক আছে। তো পাশেই আমার মেয়ে দেখো বসে দেখছে, তা আমি বললাম দেখ ভালো করে পছন্দ হয়েছে তো। তো ও বসে বসে দেখছে, দেখো। আমি বললাম তাহলে বন্ধুদিকে একটা টাটা করে দে, ঠিক আছে? টাটা বন্ধুরা।